Dharmanagar জেলা কংগ্রেস ভবনে দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়ান দিবস পালন করা হয়। একুশে মে মঙ্গলবার সকাল আনুমানিক নয়টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবস পালন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা সভাপতি অজিত দাস মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেসের পিসিসি সদস্য চয়ন ভট্টাচার্য, ইন্দ্রজিৎ পাল, কংগ্রেসের জেলা মহিলা সভানেত্রী মানসী মালাকার, জেলা যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর হোসেন সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা।
আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী আমাদের কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বে ছিলেন, আমাদের ভারতবর্ষের জনগণের প্রাণপুরুষ, আধুনিক ভারতের নির্মাতা রাজীব গান্ধীর প্রয়াণ দিবস উনিশশো একানব্বই ইংরাজির একুশ মে পেরাম্বুদুরে শহীদের মৃত্যুবরণ করে এবং তার আত্মা, তার প্রাণ, তার ভালোবাসা ভারতের মানুষের জন্য আজও মানুষের কাছে জীবিত। রাজীব গান্ধী অমর থাকবেন, অমর আছেন এবং ভারতবর্ষের মানুষের জন্য তিনি অনুপ্রাণিত প্রাণপুরুষ হিসাবে মানুষের মধ্যেই বেঁচে থাকবেন।